সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম টাকার পাহাড় উপহার দিতে পারে কেতু, আপনি কেমন পাবেন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সাথে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনার প্রারম্ভেই আমরা প্রথমে জেনে নেব হাতে কেতুর অবস্থানটি কোথায়। এই যে হাতের মাঝের মিডিল যে অংশটুকু, এই অংশটুকু মূলত কেতুর স্থান বা কেতুর মাউন্ট, কেতুর ক্ষেত্র। তো কেতুর আপনার শুভ রয়েছে কি অশুভ রয়েছে কিভাবে বুঝবেন? যদি আপনার হাতের এই স্থানটুকু একটু দাবা টাইপের হয়, একটু দাবা টাইপের, অর্থাৎ হাতটা এইভাবে টান করবেন, যে কোনো তরল বস্তু একটু দিবেন, যেমন দুধ বা তেল, জল, এরকম দিলে একটু পরিমাণে, এক দেড় চামচ পরিমাণে যদি দাঁড়িয়ে যায় তাহলে কেতু শুভ রয়েছে, এটি বুঝবেন। কেতু অশুভ রয়েছে আমরা কিভাবে শনাক্ত করব? এই হাতের এই মিডিল স্থানে যদি ভালো ভাগ্যরেখা এইভাবে ভেঙে ভেঙে ওঠে, যদি ভাগ্যরেখা এই হাতের মিডিল স্থানে এসে এইভাবে বাঁকা হয়ে ওঠে, যদি এই স্থানটিতে মিডিল স্থানে কোনো তিল চিহ্ন থাকে, যদি এই ভাগ্যরেখা এই ভাগ্যরেখা কেতুর স্থানে কোনো এরো রেখা দ্বারা কর্তিত হয়, কিংবা এই হাতের মিডিল স্থান, এই স্থানটিতে যদি অনেকটা গর্ত টাইপের হয়, আমি দেখাবো যে এইভাবে টান করলেন, টান করে যেভাবে তরল দিয়েছিলেন কোনো জল বা দুধ, তেল, দেখবেন যে যদি একটু বেশি পরিমাণে দাঁড়ায়, অর্থাৎ এই স্থানটা যদি এরকম গর্ত টাইপের হয়, এরকম গর্ত টাইপের হয়, তাহলে বুঝবেন কেতু প্রচণ্ড অশুভ রয়েছে। তো শুভ কেতু কি ফল দেয়? শুভ কেতু কি ফল দেয়?
দেখুন, কেতু যদি শুভ থাকে তাহলে কিন্তু মানুষকে দুর্দান্ত শুভ ফল দেয়। কেতু হচ্ছে গোপনীয়তার কারক, গুপ্ত বিষয়, ফটকা জাতীয় বিষয়েও কিন্তু মানুষ প্রচুর আয় করে এই শুভ কেতু থেকে। কেতু শুভ থাকলে মানুষকে খুব দ্রুত, দ্রুততম সময়ে, খুব অল্পতম সময়ে উন্নতির শেখরে নিয়ে যায় শুভ কেতু। গুপ্ত চর্চা, কেতু আমাদের মুক্তির কারণ, মুক্তির কারণ। শুভ কেতু সর্বদাই মানুষকে মুক্তির পথে ধাবিত করে, মোক্ষর পথে ধাবিত করে এবং অবশ্যই শুভকেতু দ্রুততম সময়ে অধিক সাফল্য, অধিক সফলতা এনে দেয় জাতক বা জাতিকার জীবনে। তো কেতু শুভ থাকলে তাদের গুপ্তচর বৃত্তি, তারপর যেমন রয়েছে সিআইডি, যেমন গোয়েন্দা, এই সমস্ত বিষয়গুলোতে কিন্তু তারা ব্যাপক পারদর্শী হয়। কেতুর শুভ দৃষ্টিধারী জাতক কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গোপনীয়তা বজায় রাখতে পারে। এদের কাছে আপনার কোনো গোপনীয়তা আপনি বললে সেটা কিন্তু কখনোই লিক আউট হয় না। এরা লোহা, স্টিল এই জাতীয় ব্যবসা, তারপর ঠিকাদারি, যদিও শনির ব্যবসা, এখানে কেতুও কিন্তু অনেক সাপোর্ট, অনেকটা সাপোর্ট দেয় এই ঠিকাদারি পেশাতে। লোহা, স্টিল ইত্যাদির ব্যবসাতে কেতু কিন্তু খুব সফলতা এনে দেয়। তারপর গুপ্ত কোনো কারবার, গুপ্ত কোনো ব্যবসা, গুপ্ত কোনো বিষয়ে কিন্তু জাতক জাতিকাদের বহুবিধ আয় এনে দিতে পারে এই শুভ কেতু। তো এ তো গেল কেতুর শুভ। এবার কেতু অশুভ থাকলে কি হয়? দেখুন, কেতু কিন্তু ওয়ার্নিং না দিয়ে আসে না। কেতুর অশুভ প্রভাব যখনই শুরু হবে তখন আপনার মধ্যে বা জাতক জাতিকার মধ্যে কিছু শারীরিক প্রতিক্রিয়া কিন্তু আসতে শুরু করে। প্রথম যেমন পায়ের নখ নষ্ট হয়ে যাওয়া, পায়ের নখ ফাঙ্গাস হওয়া বা চারা উঠে যাওয়া, পায়ের নখ উঠে যাওয়া। আস্তে আস্তে দেখবেন যে পায়ের যে গিরগুলো রয়েছে, গিরা বা পায়ের আঙ্গুলের যে গিট, এই গিটে ব্যথা, পায়ের গোড়ালিতে প্রবলেম, এগুলো কিন্তু কেতু আসবার সংকেত। কেতু কিন্তু আপনাকে সংকেত দিচ্ছে যে আমি আসছি। তাই অবশ্যই এই সব বিষয়গুলোকে অবহেলা করবেন না। তারপর কিন্তু ধীরে ধীরে কেতু ক্রনিক ডিজিজের দিকে নিয়ে যায়। কেতুর যখন অশুভ দৃষ্টি শুরু হয় তখন জাতক জাতিকার কিছু গুপ্ত সমস্যার জন্ম হয়, যেটা ডাক্তার শনাক্ত করতে ব্যর্থ হয়। কেতু অশুভ থাকলে আপনার মধ্যে অসুস্থতা, এনার্জিকে নষ্ট করে দেয় কেতু। এনার্জি অর্থাৎ আমাদের যে জীবনী শক্তি সেটিকে কিন্তু কেতু নষ্ট করে দেয়, আমাদেরকে লেজি লেজি করে নেয়। এখনকার কাজ এখন না করে পরের জন্য রেখে দেওয়া, পরে করব পরে করব পরে করব, এই যে পরে পরে করতে করতে কিন্তু জাতককে একবার বিপর্যস্ত করে দেয়। কেতু অশুভ থাকলে জাতক বা জাতিকার গুপ্ত শত্রুতা, গুপ্ত হামলা, গুপ্ত কারবার, গুপ্ত প্রেম ফাঁস, গুপ্ত কারবারে কিন্তু জাতক জাতিকা জেল জরিমানা পর্যন্ত হতে পারে। কেতুর কারকতায় জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আইনি জটিলতা বা মামলা মকদ্দমা হতে দেখা যায়। কেতু যখন অশুভ থাকবে তখন কিন্তু জাতক বা জাতিকা পরিচ্ছন্নতাও থাকে না, পরিচ্ছন্ন থাকে না। তার মুখের দিকে তাকালেই একটা অন্যরকম একটা রুক্ষ রুক্ষ একটা ভাব। অনেকে অনেকে স্নান করতেও পছন্দ করে না, নোংরা, ঠিকমতো ক্ষৌরকার্যও তারা করতে চায় না। এটি এটি কিন্তু কেতুর কারকতা যখন শুরু হয় তখন জাতকের মধ্যে এই বিষয়গুলো লক্ষণীয় হয়ে ওঠে। কেতু অশুভ থাকলে গুপ্ত শত্রুর দ্বারা জাতক জাতিকাদের এমনভাবে পরাস্ত করে যে জাতক জাতিকা বিপর্যয়গ্রস্ত হয়ে ওঠে একের পর এক। কেতু হচ্ছে সর্পিল, কেতুর কেতু কিন্তু মাথা নেই, কেতু সাপের লেজের দিকের অংশ, এর সঙ্গে কল্পনা করা হয়। যেহেতু কেতুর মাথা নেই তাই কেতুর কিন্তু বিবেক বোধ, বুদ্ধি বিবেচনা বোধ নেই। তাই কেতু যখন অশুভ থাকে তখন জাতক জাতিকাদের কিন্তু অন্যায় পথের দিকে ধাবিত করে নিয়ে যায়। যেহেতু কেতুর মস্তক নেই সেহেতু কেতুর বিবেচনা বোধ নেই, জাতক জাতিকা অবিবেচক হয়ে যায়। জাতক বা জাতিকা তাদেরকে শত্রুর পাশে যে সর্পপাশ অর্থাৎ সাপের মতো যে পেঁচাই, একের পর এক কিন্তু তার সমস্যা চারদিক থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আসে। দেখুন, কেতু যেমন খুব দ্রুত সময়ে একেবারে পাহাড়ের চূড়ায় তুলে দিতে পারে, ঠিক আবার দ্রুত সময়ে কেতু কিন্তু মানুষকে একদম পাহাড় থেকে নিচে ফেলে দিতে পারে। এই ক্ষমতা কিন্তু রয়েছে কেতু গ্রহের। তাই সাবধান, কেতুর গ্রহের কারকতা থেকে খুব শুরু হবার আগেই যখন আপনার সিগন্যাল বা সতর্কতা সংকেত দেবে কেতু, তখন থেকেই আপনি সতর্ক হয়ে যাবেন। কেতু দেখবেন আমাদের সমাজে এমন আছে, এমন অনেক মানুষ আছে যারা একেবারে দ্রুততম সময়ে প্রচুর অর্থ, বিত্ত, ধন সম্পদের মালিক হয়ে যায়, আবার হুট করে একদম নিঃস্ব হয়ে পথের ভিখারির মতো হয়ে যায়, একদম নিঃস্ব হয়ে যায়। এগুলো কিন্তু টোটাল কেতুর কারকতা। কেতুর কারকতা যখন চলে তখন কিন্তু জাতক জাতিকার বিষাক্ত প্রাণীর কামড়ের বা ছোবলের ভয় থাকে। কেতু, আমি বলছি না যে আসলে যে কেতু কারকতা থাকলেই তাকে সাপে কামড়াবে, তাকে বাঘে কামড়াবে, তাকে কুকুরে কামড়াবে, এমনটি নয়, এমনটি কিন্তু নাও হতে পারে। তবে কেতুর কারকতায় যে এটি হবে না এমন নিশ্চয়তাও নেই। তবে এটি একটি তথ্য, মেসেজ, কিন্তু আসল যে তাত্ত্বিক কথা, যে তত্ত্ব কথা, সেটি হচ্ছে কেতু যখন অশুভ থাকবে তখন কিন্তু জাতক জাতিকাকে যে বিষাক্ত ছোবল, মানুষের যে বিষাক্ত ছোবল, এটি কিন্তু আপনার উপরে পড়বেই গুপ্তভাবে। দেখুন, রাহুর সমস্যা কিন্তু ওপেনলি আসে, সামনাসামনি আসে, সেটি কিন্তু মুভ করা যায়, কিন্তু কেতু কখনো সামনাসামনি আসে না। কেতু আসে পেছন থেকে গুপ্তভাবে, ধীরে ধীরে। কেতু যখন আপনাকে ধ্বংস বা বিপর্যয়ের পথে নিয়ে যাবে, তখন আপনার বিবেক, বুদ্ধি, বিবেক বিবেচনা বোধও কিন্তু লোপ পেতে শুরু করবে। আপনি মামলা মকদ্দমায় জড়িয়ে পড়বেন। আপনাকে কেউ হয়তো বারবার নিষেধ করা সত্ত্বেও আপনি মামলাবাজ হয়ে উঠতে পারেন। আপনি আইনি জটিলতা নিয়ে খেলতে ভালোবাসতে পারেন। আর এইভাবে ধীরে ধীরে সেই কেতু কিন্তু যেমন আপনাকে পাহাড়ের চূড়ায় তুলছেছিল, অর্থাৎ উন্নতির শেখরে নিয়ে গিয়েছিল, সেই কেতু কিন্তু আপনাকে আবার বিধ্বস্ত করে মাটিতে একেবারে মিশায়ে দিতে পারে। এটি কিন্তু কেতু। দেখবেন কত বাঘা বাঘা লোক, কত বাঘা বাঘা নাম করা, যাদের ভয়ে মানুষ কিন্তু তটস্থ থাকতো, যার নাম শুনলে মানুষ ভয়ে ভীত সন্ত্রস্ত হতো, তেমন মানুষই কিন্তু নিমেষে নিমেষের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একবারে নিঃস্ব হয়ে যায়। এটি কিন্তু কেতুর কারকতা। তাই সাবধান কেতুর কারকতা থেকে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করে আমাকে উৎসাহিত করবেন জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে আনবার জন্য। আমার অনুষ্ঠানটি থেকে যদি জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন তাহলে অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন।